Hello everyone, আজকে আমি রিভিউ করব দুটি প্রোডাক্টের। দুটি হলো একই ব্র্যান্ড Palmer's এর একটি shampoo এবং একটি conditioner. দুটোই সেম রেঞ্জের, coconut oil moisturising boosting shampoo আর কোকোনাট অয়েল conditioner. এই দুটি প্রোডাক্ট আমি একসাথেই পারচেস করেছিলাম। আমার কাছে ভালো লেগেছিল, কারণ এই দুটি প্রোডাক্টের বিশেষত্ব হলো shampoo টা মূলত সালফেট ফ্রি আর conditioner টা সিলিকন ফ্রি। যদিও সিলিকন hair এর জন্য তেমন একটা ক্ষতিকারক না, বাট আমি এই দুটি প্রোডাক্টই একসাথে ট্রাই করতে চাইছিলাম কেমন কাজ করে আমার hair এর জন্য। তো প্রথমেই আমি বলি shampoo টার কথা। এটা হলো Palmer's এর coconut oil formula vitamin E যুক্ত ময়শ্চারাইজার বুস্ট shampoo. এই shampoo টি sulphate free, paraben free, dye free, মানে যত ধরনের হার্শ ইনগ্রিডিয়েন্ট হয় সেই সব ইনগ্রিডিয়েন্ট ফ্রি, ড্যামেজ hair এর জন্য এবং কালার ট্রিটেড hair এর জন্য, যাদের চুলে কালার করানো এবং যাদের চুল খুব ড্যামেজ, রাফ, ফ্রিজি আমার মতো, তাদের জন্য এটি খুবই ভালো কাজ করবে। এটা প্যারাবিন, মিনারেল অয়েল, তারপরে গ্লুটেন ডাই ফ্রি, এগুলো আগেই বলে দিয়েছি। এই shampoo টা 400 ml এর একটি প্রোডাক্ট। আমি অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো পারচেস করেছি সিঙ্গাপুর থেকে। আপনারা যদি কোনো অনলাইন পেজে এই প্রোডাক্টটি পান তাহলে please let me know in the comment section below. I would love to repurchase it again. তো এটার ইনগ্রিডিয়েন্টগুলো হলো ওয়াটার, তারপরে খুবই জেন্টাল সালফেক্টেন্ট এবং অনেক ধরনের fruit extract and fruit oil মিলিয়ে তৈরি এই shampoo টি। এটা সালফেট ফ্রি, এতে সোডিয়াম লরেট সালফেট বা সোডিয়াম লরেন সালফেট কোনোটাই নেই, খুবই জেন্টাল। কিন্তু এই shampoo টির একটি মানে দিক হচ্ছে এই shampoo টি প্রচুর পরিমাণে বেশি ব্যবহার করতে হয়, যেহেতু সালফেট ফ্রি। আর আমরা যেহেতু সালফেটযুক্ত shampoo ব্যবহার করতে করতে অভ্যস্ত, তাই আমাদের চুলে যতক্ষণ পর্যন্ত না ফেনা হয় ততক্ষণ পর্যন্ত মনে হয় যে ক্লিন হচ্ছে না। বাট এই shampoo টা খুবই সুন্দরভাবে ক্লিন করে, যদিও কোয়ান্টিটিতে একটু বেশি ব্যবহার করতে হয়। সালফেটযুক্ত shampoo থেকে সালফেট ফ্রি shampoo গুলোও একটু বেশি পরিমাণে ইউজ করতে হয় পর্যাপ্ত পরিমাণে ফেনা ওঠানোর জন্য, ওই স্যাটিসফ্যাকশনের লেভেলটার জন্য। তো এই shampoo টা আমি ব্যবহার করছি প্রায় 2 মাস যাবৎ। হ্যাঁ, 2 মাস যাবৎ আমি সপ্তাহে 2 দিন ব্যবহার করি, আর মাঝে মধ্যে ক্ল্যারিফাইং shampoo ইউজ করি যেগুলো সালফেটযুক্ত থাকে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে প্রোডাক্টটি। আমি বলবো যারা পারচেস করতে চাইছেন তারা পারচেস করতে পারেন। তারপরে আছে Palmer's এর কোকোনাট অয়েল conditioner. এই conditioner টি silicone free, again paraben, mineral oil, dye free, silicone free একটি প্রোডাক্ট। সিলিকন যদিও চুলের জন্য তেমন একটা খারাপ নয়, স্পেশালি আমার hair এর জন্য, যেহেতু আমার hair খুবই ফ্রিজি, তাই সিলিকন আমার hair টাকে স্মুথ আউট করতে এবং ফ্রিজ ফ্রি করতে সাহায্য করে। তারপরও এটা যেহেতু সিলিকন ফ্রি, এটাও 400 ml এর একটি প্রোডাক্ট। এটা আর shampoo টা আমি একই সাথে সিঙ্গাপুর থেকে পারচেস করেছিলাম।
আমার কাছে প্রায় $9 সামথিং করে রেখেছিল দুটো প্রোডাক্ট, তো 18-20 মানে 2000 টাকার মধ্যে এরকমই আমি দুটো প্রোডাক্ট পারচেস করেছিলাম। তো conditioner টা বলবো যে এত বেশি প্রয়োজন হয় না, conditioner টা নর্মাল conditioner এর মতোই কোয়ান্টিটি নিলে চলে। conditioner টা আমার অনেকখানি রয়ে গেছে, বাট shampoo টা আমার খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আমি 2 মাস যাবৎ ব্যবহার করছি। বাট আমি তার ফাঁকে ফাঁকে অন্য ক্ল্যারিফাইং shampoo ইউজ করছি সালফেটযুক্ত, আর বেশিরভাগ সপ্তাহে একদিন এই shampoo টা ইউজ করি, সপ্তাহে আরেকদিন ক্ল্যারিফাইং shampoo টা ইউজ করি, বাট conditioner এটাই ইউজ করি। এই conditioner টাতে lots of lots of lots of blends of fruit oil আছে, তারপর অনেক ধরনের ময়শ্চারাইজিং ইনগ্রেডিয়েন্ট আছে যা আপনার hair টাকে খুবই খুবই স্মুথ এবং শাইনি করবে। তো আমি বলবো যারা সালফেট ফ্রি, সিলিকন ফ্রি খুবই ভালো কিছু hair care product try করতে চাইছেন, তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আপনারা অনলাইন সার্চ করলে বা কোনো ভালো বড় স্টোরে গেলে আমার মনে হয় যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো প্রোডাক্টগুলো, আমার জন্য এই প্রোডাক্টগুলো 8 out of 10, খুবই ভালো কাজ করেছে। আর আপনারা যদি কোনো লিঙ্ক পান তাহলে প্লিজ আমাকে জানাবেন, আমি এই প্রোডাক্টগুলো আবার রিপারচেস করতে চাই। এই প্রোডাক্টগুলো আমার কাছে খুবই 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 ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে ইনগ্রেডিয়েন্ট ওয়াইজ এবং পারফরমেন্স ওয়াইজও। Thank you so much for watching.